কালক্ষেপণটা কেন? কারণ কালক্ষেপণটা এই কারণে, কারণ বিডিএস এবং এমবিবিএস বা ডিগ্রি যেটা একটা ডাক্তার তৈরির মানদণ্ড এবং এটা সারা পৃথিবীতে রিকগনাইজড, WHO কর্তৃক স্বীকৃত, এবং একই সাথে আমাদের বিএমডিসি অ্যাক্ট 2010 একটা প্রতিষ্ঠিত আইন। তো এর বিরুদ্ধে আপনার শুনানিতে রায় হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু দীর্ঘসূত্রতা করা হচ্ছে কারণ তারা একটা স্টে অর্ডার নিয়ে রেখেছে, যেখানে লেখা আছে যতদিন পর্যন্ত এই আইন বা এই ল সমাধান না হবে, এই রিট সমাধান না হবে, ততদিন পর্যন্ত তারা ডাক্তার লিখলে তার বিরুদ্ধে কোনো প্রকার আইনি ব্যবস্থা নেওয়া যাবে না। এর ফলশ্রুতিতে কি হচ্ছে? এর ফলশ্রুতিতে হচ্ছে একজন নন এমবিবিএস মানুষের মাধ্যমে যখন আমাদের দেশের পেরিফেরির মানুষরা স্বাস্থ্যসেবা পাচ্ছে, আমরা একটা পরিসংখ্যান করে দেখিয়েছি তাদের 100টা প্রেসক্রিপশনের মধ্যে 80% প্রেসক্রিপশনে তাদের যে ওটিসি লিমিটেশন 73টা ড্রাগ, তার বাইরে ড্রাগ ব্যবহৃত হচ্ছে। এর ফলশ্রুতিতে প্রতিটা প্রেসক্রিপশনে আপনি দেখবেন তারা নানা রকমভাবে বড় বড় অ্যান্টিবায়োটিক ইউজ করছে। বর্তমানে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সি একটা বাংলাদেশের জন্য একটা আশু একটা খুবই খারাপ উদাহরণ ক্রিয়েট করতে যাচ্ছে। কারণ আমাদের যে কোনো সাধারণ যে কোনো অপারেশনে যখন আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে যাচ্ছি, আমরা দেখছি কোনো অ্যান্টিবায়োটিক কাজ করছে না। এবং এই প্রেক্ষাপট যদি চলতে থাকে, যদি এইটার মনিটরিং বাড়ানো না হয়, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ অচিরেই, শুধু আমি এইভাবে বলে যেতে চাই, শুধু ঠান্ডা জ্বরে মারা যাইতে বাধ্য, কারণ সেখানে কোনো ওষুধ কাজ করবে না, ওষুধ কাজ করছে না। তো এখান থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমাদের দ্বিতীয় কথা হচ্ছে, আমরা প্রায়শই শুনি যে বাংলাদেশের দরিদ্র শ্রেণীর মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমরা এই পল্লী চিকিৎসক বা যারা ম্যাটস করা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এদের ব্যবহার করতে চাই বা এদের ব্যবহার করা হচ্ছে, বা তাদের বিভিন্ন আমাদের এই ম্যাটস ভাইরা যারা রাস্তায় আছেন, আমি সম্মানের সাথে বলতে চাই, তারা যখন রাস্তায় আসেন তারা সবসময় এই বিষয়টাই ফোকাস করেন। কিন্তু একটা দেশের মানুষের মৌলিক অধিকার স্বাস্থ্যসেবা। আমার দেশের একটা মানুষের, গ্রামের মানুষের টাকা নাই, তার জন্য সে একটা এমবিবিএস ডাক্তারের কাছ থেকে স্বাস্থ্যসেবা নিতে পারবে না বা স্বাস্থ্যসেবা পাবে না। তার স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমার একজন নন এমবিবিএস ডাক্তার বা নন বিশ্বের রিকগনাইজ না এমন কোর্সে পড়া মানুষজনের মাধ্যমে তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে। এরকম হঠকারী সিদ্ধান্ত থেকে সরকারকেও পিছিয়ে আসতে হবে এবং মিডিয়াতে কথা বলার সময় আমরা আশা করব পরবর্তী সময়ে সবাই এই বিষয়টাতে লক্ষ্য রাখবেন। এটা কোনোভাবেই এই বৈষম্য মেনে নেওয়া যাবে না। আমার শহরের মানুষ স্বাস্থ্যসেবা পাবে একজন এমবিবিএস ডাক্তারের মাধ্যমে এবং গ্রামের মানুষ স্বাস্থ্যসেবা পাবে একজন পল্লী চিকিৎসক বা ম্যাটসের মাধ্যমে। আমরা এটা হতে দিতে পারি না এবং আমরা এটা হতে দিতে চাই না।
আমাদের আরেকটা যেটা কথা হচ্ছে, আমাদের এই ডিএমএফ কোর্সের দিকে আমরা যদি একটু ফোকাস করি, আমাদের ডিএমএফ কোর্সটা এই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তৈরির জন্য প্রচলিত কোর্স এবং আমাদের যে এমবিবিএস কোর্সটা এটা ডাক্তার তৈরির জন্য তৈরি করা কোর্স। এখন আমি ডিএমএফ কোর্সে এসেছি, আমি ম্যাট্রিক পাশ করেছি, ম্যাট্রিক।